হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুবই ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমাদের মানে সেই হচ্ছে ব্যাপার, আমরা পিকনিক খাচ্ছি। এই যে আমার হচ্ছে মানে দেওরটা এসে করতেছে, ভাত জাল দিচ্ছে, ছাদের মধ্যে খাচ্ছি। আর এই যে আমাদের হচ্ছে পাড়ার দুইটা হচ্ছে ভাস্তা হবে আমার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই। এই যে আমি এখন এখানে কি কি কাটি না কাটি ওগুলাই তোমাদের সাথে এখন ইসে করব, চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি এখানে হচ্ছে বাঁধাকপির একটা সবজি এখানে বসিয়ে দিয়েছি। তো কেমন যেন ওই দিন আমি লাইভ চালাচ্ছিলাম, তার জন্য আমি ভাবছিলাম যে আমি শটটা মনে হয় নিয়েছি তরকারি কাটার, কিন্তু ওই শটটা নেওয়া হয়নি, তার জন্য কেমন যেন ভিডিওটা ছোট হয়ে গেল। তো এই যে আমার বর এদিকে হচ্ছে মশলা বাটে দিচ্ছে আমাকে, মানে অনেক, আমি তো একাই ইসে করতেছি, তো কেমন যেন তাড়াহুড়া হয়ে গেছিলো, তো আমার বরই করে দিচ্ছে, ব্যস্ত হয়ে গেছিলাম আর কি খুবই। তো আমার বর আমাকে মশলা বাটে দিচ্ছে। আর এই যে আমাদের পাড়ার আমার ভাস্তাগুলো, আমার দেওর সবাই বসে আছে। আর আমি এখানে পোলট্রির মাংসটা বসিয়ে দিয়েছি। কি বলবো, আমি সামান্য একটু জল দিচ্ছি, ওখান থেকে আবার জল বের হয়েছে, তো অনেকটা জল বের হয়ে গেছে। আর আমি তো এমনিতেও রান্না করতে সেরকম পারি না, জানোই তো সবাই। তো অনেকটা জল হয়ে গেছে, তার জন্য ওটা আমি আর ঢাকা দিলাম না, কারণ ওটা ইসে করে দিলে, ঢাকনা দিলে মানে বেশি সিদ্ধ হয়ে যাবে, তার জন্যই। তো আমাদের এই যে ওখানে আমাদের আছে সবজিটা আর ভাতগুলো আছে, আর এখানে পোলট্রির মাংস, কিছুই আর করিনি, এগুলাই। তারপরে আমাদের সবজিটা হওয়া, পোলট্রির মাংসটা হওয়ার পরে এদিকে আমি খাইতে বসিয়ে দিয়েছি। আমার বর গেছে আমার হচ্ছে দাদাকে রাখতে, ওখান থেকে আসবে, তারপরেই আমরা খাবো। তো এই যে এখন ওরা আসেনি, আসবে তারপরেই খাবো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখান থেকে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ওদেরকে আমি বলতেছি।